আল্লাহ পাক বলছেন, সূরা মায়েদার 35, 36, 37 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাম্মা ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়ালাম্মা ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কওমিজ জালিমিন। ওয়ালাম্মা ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছে, যারা আমার এই বিধান দিয়া, কোরআনের আইন দিয়া আল্লাহর হুকুমে ফয়সালা করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। সূরা মায়েদার 35, 36, 37 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন। স্পষ্ট আমি বলে দিলাম কোরআন দিয়া। এই কথাগুলা কার? এই কথাগুলা হলো একমাত্র আল্লাহ পাকের ঘোষণা। যারাই নাকি কোরআন দিয়া, হাদিস দিয়া দেশ চালায় না, আল্লাহ তো বলছে যে এই পৃথিবীর বুকে যারা নাকি স্বাধীন পাইয়া, হায়াত পাইয়া, ক্ষমতা পাইয়া যারা নাকি উল্টা পাল্টা দেশ চালাইল, কিয়ামতের দিন, মুসিবতের দিন আমি তাদেরকে কঠিনভাবে হিসাব নেওয়া হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ইন্নাল্লাহা সারিউল হিসাব। অবশ্যই আল্লাহ হিসাব নেবেন। আমি বলতে চাই, ডক্টর ইউনূস, আল্লাহ পাক হুয়াস্তাফাকুম, আল্লাহকে বাছাই করে তাকে বাংলাদেশে প্রবেশ করাইছেন। তিনি একজন সম্মানী ব্যক্তি, সারা ওয়ার্ল্ডে তাকে চিনেন। তিনি নোবেল বিজয় প্রাপ্তি পুরস্কার, সামনে আরও পাওয়ার সম্ভাবনা আছে। Knowledge is power, জ্ঞানেই শক্তি। তাকে যে আল্লাহ মেধা দিয়েছেন, আল্লাহ তাকে জ্ঞান দিয়েছেন। আল্লাহ তা বলছে, "ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলান", আমি তোমাদেরকে সাধারণ অল্প কিছু জ্ঞান দিয়েছি। এই যে ডক্টর ইউনূসকে জেনারেল শিক্ষিত হইয়া তিনি যে মোটামুটি জেনারেলভাবে যেভাবে সুসজ্জিতভাবে আজকে প্রায় 9 মাস যাবৎ তিনি গদিতে বসছেন, সুসজ্জিতভাবে সুন্দর কাঠামো দেয়া তিনি পরিচালনা করতেছেন। এই জন্য অনেক আলেম ওলামা তাকে সাদরে স্বাগতম জানাচ্ছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ, এই লোক প্রয়োজনে 10 বছর পর্যন্ত গদিতে থাকুক। কেন বলছে? I want a peaceful, I want a peaceful, আমার চাই শান্তি, শান্তি সবাই চায়।
দেখেন না, মাঝে মাঝে বলে ইসলামের জন্য, কোরআন হাদিসের জন্য ওয়াজ যা হলে এটা পারমিশন লাগবে না, তারা বলতেই থাকবে। ঈদের নামাজ পড়তে গিয়ে এত সুন্দর কথা বলছেন, মানুষের মন হৃদয় কেড়ে নিচ্ছেন, হাসি খুশি, কোনো তিনি কারো প্রতি কঠোরভাবে হেনস্থ করার জন্য, অবহেলা করার জন্য তিনি কথা বলেন না। এই জন্য আল্লাহ পাকি জানেন যে সারা পৃথিবী কীভাবে চলবে, তা আল্লাহ ভালো করে জানেন। কার দেশ চালাইতে হবে, রাষ্ট্রীয় থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত যারা যতদিন ক্ষমতা ছিলেন, যদি ন্যায্য মূল্যে বিচার না করেন, কোরআন হাদিস যুক্তি দেওয়া না তুলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আমরা আল্লাহর কাছে একদিন ফিরে যাব, এই পৃথিবীর বুকে থাকতে আসি নাই। তাই বলতে চেয়েছিলাম, আজকে মুসলমান কান্ট্রিতে তৃতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি বাংলাদেশে যে প্রেক্ষাপটে সিচুয়েশন ধারণার বাইরে। আমরা মুসলমান, গরু খাই না মুসলমান, পথে ঘাটে, জায়গায় জায়গায়, গ্রামে গঞ্জে, শহরে যেভাবে ইভটিজিং করা হয়েছে মেয়েদেরকে, এদিকে প্রশাসন একটু খেয়াল রাখবেন, বি কেয়ারফুল। এবং ধর্ষণ বেড়ে যাচ্ছে। কয়েকদিন আগে দেখলাম ২৫০০ অন্য অন্য জায়গায়, কুমিল্লা বিভিন্ন জায়গায়, নারায়ণগঞ্জ, ৪ বছর, ৫ বছর, ৬ বছর, ৭ বছরের বাচ্চাদেরকে জোর প্রবেশ করে কৌশলে আটকেয়া দর্শন করে। চিন্তা করে না, একমাত্র আল্লাহরে ভয় করে না। ২ নম্বর, যে আমি ধরা খেলে যে কী দিয়ে আমার আইকালা বাস দেবে সেটাও চিন্তা করে না। ওই যে দোকানদার ৫ বছরের বাচ্চা যখন তার কাছে সদাই নিতে আইছিল, ওই বাচ্চাটার ফুসকিয়া মুসকা খাওয়া লাওয়া দরজা আটকিয়া দর্শন করছে, বাচ্চাটা যায় দেয় দিন মৃত্যুর সাথে পাঁজা লাগতেছে, সেই বাচ্চাটার সাথে দর্শন করছে, জনগণ ধইরা তাকে বেঁধে রাখছে, সারা বিশ্বে তাকে দেখতেছে, জুতা দিয়ে পিটাইতেছে। C C C C, নাউজুবিল্লাহি মিন জালিমিন। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। এই জন্য আল্লাহ পাক সূরা নূরের ২ নম্বর আয়াতে বলছে, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুন। আল্লাহ পাক বলছে, যারা জিনা করলো এদেরকে শাস্তি দাও। শাস্তিটা হলো তাকে বুক পর্যন্ত গেড়ে বুক পর্যন্ত গেড়ে তাকে শাস্তি দেওয়া হোক, পাথর মেরে তাকে উড়িয়ে দেওয়া হোক, এই তার শাস্তি। এবং তাকে শাস্তি দেওয়ার সময় যেন কারো যেন এর প্রতি মায়া মহব্বত না লাগে। সে তো জিনাকারী, নাউজুবিল্লাহি মিন জালিমিন। ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুন। যারা মুমিন, তারা আল্লাহ আল্লাহ, জিনাকারীদের ব্যাপারে কোনো মায়া মহব্বত না যাবে। এদেরকে শাস্তি দাও, এদেরকে মৃত্যুদণ্ড করো। তা আমি প্রশাসনকে বলতে চাই, কোরআন হাদিস মোতাবেক দেশ চালান, তাহলে আপনি সবারই কিন্তু মরতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলছে, আমার হুকুমে আজরাইল যখন তোমার জান কবজ করে ফেলবে, তখন তোমার বাহাদুরি থাকবে না। জনমের মতো তুমি এই পৃথিবী ছেড়ে আমার কাছে আসতে হবে। তখন আমার ফেরেশতা আমার হুকুম পায়া তোমার সাথে কীরকম আচরণ করবে, এই ভয়টা তোমার মনের ভিতরে রেখো। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমার পাকড়াও বড় শক্ত, যখন ধরবো কাউকে আমি ছাড়বো না। আমি বলতে চাই, এই যে আসিয়াকে যেভাবে হত্যা করলো, ধর্ষণ করলো, বিশেষ বুলেটিনের মাধ্যমে খবরের মধ্যে জেনেছি, এই যে আসিয়াকে আপন দুলাভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে তাকে ধর্ষণ করলো। ঘটনা বিবরণ জানা যায়, তাকে এত শাস্তি দেওয়া হয়েছে, তার গুপ্ত স্তনটা দিয়া ধারালো ব্লেড দিয়া ফাড়ছে, ফাইরা তারপরে ধর্ষণ করেছে। মেয়েটা একটা যন্ত্রণাদায়ক শাস্তি পেয়েছে, কষ্ট পেয়েছে, বহু রক্ত ক্ষয়ক্ষতি হয়েছে। সরকার তাকে ভিআইপি ভাবে সেনাবাহিনী স্বাস্থ্য কমপ্লেক্সের মাধ্যমে ডিজিটালভাবে চিকিৎসা করেছে, কিন্তু শরীর থেকে এত রক্ত জর্জরিত হয়েছে, বাচ্চা মানুষ কষ্ট পেয়েছে। শেষ পর্যন্ত তিনি আল্লাহর ডাকে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। সারা বিশ্বে জানছে, সবাই চোখের পানি ফেলেছে, আহারে, আসিয়া কি কষ্ট পেয়েছে। আমরা দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। এরপরে মানুষ শিক্ষা হয় না, পত্রিকা খুললে, ইউটিউব খুললে, ফেসবুক খুললে দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে শহরে এখনও ধর্ষণ হচ্ছে। এককালে শিশু থেকে শুরু করে 80 বছর বৃদ্ধ পর্যন্ত ধর্ষিত হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিমিন। কঠোর পদক্ষেপ নেওয়া উচিত।
কঠোর পদক্ষেপ হলো ওই যে সূরা নূরের আয়াত আমি বললাম, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুন। আল্লাহ পাকের অর্ডার, কোনো ব্যক্তি যদি ধর্ষণ করে, পরকিয়া করে, এদেরকে বুক পর্যন্ত গেড়ে তারপরে তাকে চতুর্থ সাইড থেকে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করো, এর প্রতি তো কোনো মায়া মোহাম্মত না লাগে। সুবহানাল্লাহ, আল্লাহর অর্ডার, মায়া মমতা না লাগে, আল্লাহর হুকুম। একটি মহিলা জিনা করছিল, তখন গর্ভের সন্তান। মহিলা পরে অনুতপ্ত হলো, আহারে, আমি শয়তানের অসা পড়া জেনে শুনে কবিরা গুনাহ, সগিরা গুনাহ, শিরকি বেদাতি করলাম, আমার মরণের পরে কি অবস্থা হবে? আমি তো জিনা করে ফেলেছি, গর্ভের সন্তান আছে। তাই যাই হোক, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি এসেছি। কেন এসেছেন? আমি জিনা করেছি। রাসূল কথা শুনিয়া মুখ ঘুরে অন্যদিকে মুখ রাখলেন। আবার ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বিচার দিতে আসলাম, আমার নিজেই আমি অনুতপ্ত, আমি দোষী সাব্যস্ত, আল্লাহর ভয়ে আমি জিনা করি, আমাকে শাস্তি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পশ্চিম দিকে মুখ ঘুরালেন। আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে, আমাকে শাস্তি দেন। দক্ষিণ দিকে মুখ ঘুরালেন। চতুর্দিকে এরকম করতে করতে মুখ ঘুরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ফয়সালা করুন, আমাকে শাস্তি দেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, তোমার গর্ভে সন্তান আছে, বাচ্চাটা কোনো দোষ, নিষ্পাপ, তোমার সন্তান ডেলিভারি হবে, তারপর তোমার উপযুক্ত বিচার করবে, এখন তুমি যাও। মহিলাটা কয়েক মাস পর, এক বছর পরে গর্ভের সন্তান ভূমিষ্ঠ হলো পৃথিবীর বুকে, কোলে করে নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান হয়েছে, আল্লাহ আমার বিচার করুন। ও মহিলা, এই বাচ্চাটা তোমার দুধের হক আছে, এই বাচ্চাটা দুধ খাইবে, বড় হবে, তারপরে তুমি আমার কাছে আসবে, এর আগে তোমার বিচার করা যাবে না। মহিলা রাসূলের কথা শুনে তিনি চলে গেলেন তার আস্তানায়। বাচ্চাটা লালন পালন করে বড় করলেন, বুকের দুধ খাওয়াইলেন। এই বাচ্চাটা নিয়ে তিনি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। বাচ্চাটা হাঁটতে হাঁটতে এবং রুটি খাইতে খাইতে রাসূলের কাছে আসছেন। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটা বড় হয়েছে, এখন কথা বলতে পারে, হাঁটতে পারে, রুটি খেতে পারে, বুকুর দুধ এখন খায় না, আপনি যা শাস্তি দিবেন তাই আমি মেনে নেব। ঠিক আছে। তারপরে বাচ্চাটাকে আলাদা করে এক জায়গায় রাখলেন। চতুর্দিকে সাহাবাকে নিয়ে, আনসারদেরকে নিয়ে, লোকজন নিয়ে গর্ত করলেন এবং তাকে গোসল করিয়া পবিত্র করিয়া তারপর তাকে কি করলেন, বুক পর্যন্ত গাড়লেন। গেড়ে তারপরে চতুর সাইড থেকে পাথর নিক্ষেপ হতে লাগলো। পাথর মারতে মারতে রক্ত জর্জরিত হইয়া এক সাহাবার গায়ে লাগলো। সাহাবা অতিষ্ঠ হইয়া ভর্ৎসনা করলেন মহিলাদেরকে, গালাগালি শুরু করলেন। আল্লাহ নবী বললেন, ওগো আমার সাহাবীরা, এই মহিলাটা এমনভাবে তওবা করছে, পৃথিবীর একবার আর তওবার একবার যদি করা হয় তাহলে তওবার সমান হবে না। তিনি খালেস দিলে তওবা করেছেন, আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। মহিলাটা পাথর মারতে মারতে তিনি মারা গেলেন, শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এরকম শাস্তি দেওয়া যদি হইতো তাহলে আমার মনে হয় বাংলাদেশে আর ধর্ষণ হইতো না। কি বলবো, মানুষ এত নিকৃষ্ট হয়েছে, এত খারাপ হয়েছে, ভাষায় প্রকাশ করা যায় না। শুধু জেনা নয়, দেখা যাচ্ছে 10 টাকার জন্য, 20 টাকার জন্য, 50 টাকার জন্য কথায় কথায় মানুষের ঝগড়া বিবাদ লিপ্ত হয়ে যায়। জায়গা জমিনে নিয়ে একে অপরকে খুন করে ফেলায়, খুন করতে দ্বিধা করে না। এই জন্য আল্লাহ পাক বলছেন, হত্যার বদলে হত্যা করা হোক, ফাঁসিতে ঝুলানো হোক। এক মুসলমান আরেক মুসলমান হত্যা করে সম্পূর্ণ নাজায়েজ। আল্লাহ পাক বলছেন, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় এদেরকে আমি শাস্তি দেব, কঠিন শাস্তি দেব। ফিহা খালিদিনা জাহান্নাম, এরা হবে জাহান্নামে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়া কুদুহান নাসু ওয়াল হিজারা। সূরা তাহরিমের 6 নং আয়াতে বলছে, এ মুমিনগণ, নিজে বাঁচো, নিজে আহালকে বাঁচাও কঠিন জাহান্নাম থেকে।
কঠিন জাহান্নাম থেকে। তাহলে দেখা যায় একটা ফ্যামিলির মধ্যে পাঁচজন যদি খারাপ হয়ে থাকে, একজন তো ভালো। এদেরকে নামাজের দাওয়াত দেন, হেদায়েতের দাওয়াত দেন। সপ্তাহে সপ্তাহে আপনি প্রোগ্রাম করুন, কোরআন হাদিসে আলোচনা করেন ফ্যামিলি নিয়ে। দেখবেন কোরআন হাদিসে আলোচনা শুনলে একটু ভয় থাকবে, হৃদয় পরিষ্কার হবে, নামাজে হবে। এইভাবে যদি আপনি করেন সপ্তাহে সপ্তাহে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত দালে দাওয়াত পৌঁছে দাও, হেকমতে কৌশল। আল্লাহ পাক বলছে, উদউ ইলা সাবি, উদউ ইলা সাবি, সূরা নাহলে 125 নম্বর আয়াতে বলছে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহর দিকে আহ্বান করতে হচ্ছে হেকমত ও কৌশলে। মানুষকে দিনের দাওয়াত দাও, দেখবেন মানুষের মনটা নরম থাকবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। যারা কোরআন হাদিস থেকে ছিটকে পড়বে তারা বরবাদ হয়ে যাবে। কোরআন ধরে রাখতে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, তাহলে আপনার কোনো ভয় নাই। সম্মানিত হাজিরিন, বলতে চাইছিলাম দর্শনের কথা। এই দর্শন থেকে বাঁচতে হইলে আপনি আমার সবাইকে প্রতিটি বাড়ি বাড়ি সাপ্তাহিক আপনারা প্রোগ্রাম করবেন, কোরআন হাদিসের দাওয়াত দিবেন, আলেম ওলামারা মসজিদের মধ্যে কোরআন হাদিস আলোচনা করবেন এবং হেকমত কৌশলে এদেরকে দিনের দাওয়াত দেবেন। ওয়াজ নসিহত হবে এবং কিচ্ছা কাহিনী না কইয়া, পীরের কাহিনী না কইয়া আল্লাহর আনুগত্য করার জন্য দিনের পথে এদেরকে তাগিদ দিবেন। দিন শাব্দিক হলো আল্লাহর আনুগত্য করা। আল্লাহর আনুগত্য হলো, আল্লাহ পাক বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর জিন তৈরি করেছি আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত আল্লাহ বলছে, আমার ইবাদত করা যায়। ইবাদতটা কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে খালেস দিলে, হাক্কুম বুক্কুম নামাজ হবে না। দেখা যাচ্ছে মসজিদের ভিতরে অনেকে সালাম ফিরা বৌদ্ধ দেয়, বৌদ্ধ। ভাই মিয়া, নামাজটা পড়েন, ধীরে স্থিরে পড়েন, এক মনে পড়েন। এক মনে কি? আল্লাহ পাক বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ পড়লে বিভিন্ন অশালীন থেকে বিরত রাখে।
বিভিন্ন অশালীন থেকে বিরত নামাজ আমরের শিকা, নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম। কিয়ামতের দিন, মুসিবতের দিন নামাজের হিসাব আগে হবে, আর বিচার হবে মাতবরদেরকে। রাষ্ট্রীয় থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত তাকে আমি দায়িত্ব দিয়েছিলাম, তোমরা ন্যায়সঙ্গত বিচার করছো কিনা, তোমরা হক কথা বলছো কিনা, মানুষের তার কাছে দুঃখ দুঃখিনীর কাছে গেছো কিনা, এটা হিসাব হবে। ওমর ছিলেন অর্ধ দেশের বাদশাহ। তিনি গভীর রাইতে একা একা ঘুরে বেড়াইতেন, দেখতেন কে কি অবস্থার মধ্যে আছে, কি করছে। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য ঘুরে ঘুরে বেড়াইতেন, তিনি খোঁজ খবর নিতেন। বহু ইতিহাস আছে, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী। একটি লোক মদ খাইতে লেগেছিল, মদ খাইতে খাইতে মাতলামি শুরু করছে রাত্রে। এমন সময় দেখতে পেলেন ওমর আসতেছে। তিনি চিন্তা করলেন, ওমরের সাথে যদি এই অবস্থা দেখা হয়, আমাকে জানে মেরে ফেলবে, আমার গর্দান নিয়ে যাবে। তখন তিনি খালেস দিলে তওবা করছেন, আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, তুমি আমারে হেফাজত করে, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফেজ। আল্লাহ সূরা আত-তারিক মধ্যে করেছে, আল্লাহ হেফাজত করেছেন, তার তওবা কবুল করেছেন। মাবুদ, আর কোনো পাপ করব না, গুনাহ করব না। আয় রব্বুল আলামিন, আমাকে ওমরের কাছ থেকে বাঁচান। এই মাতাল অবস্থায়, মদের বোতল অবস্থায় যদি আমাকে পান, আমাকে জানে মেরে ফেলবে, আমি আর গুনাহ করব না, নামাজ পড়ব, রোজা করব, তোমার গোলামি করব, মানুষের সেবক হিসেবে কাজ করবো। আল্লাহ, তোমার কাছে তওবা করে খালেস দিলে তোমার কাছে প্রার্থনা, আল্লাহ তুমি আমার বাঁচাও। আল্লাহ বলছে, আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে, যারা নাকি খালেস দিলে তওবা করে, আমার কাছে প্রার্থনা করে, ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ অন্তর্যামী, অন্তরের খবর রাখেন। আল্লাহ বলছে, ওয়া ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, আমি নিশ্চয় ক্ষমাশীল। ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছে, তোমরা আমাকে স্মরণ করছো, আমি তোমাদের স্মরণ করলাম, আমি তোমাকে বাঁচিয়ে দিলাম। আল্লাহ বাঁচাই দিয়েছে। কিভাবে বাঁচাইছেন? তার মদের বোতল দুধ হয়ে গেছে এবং দুধের বোতলটা হাদিস আছে এত গরম হয়েছে, লাস্ট পর্যন্ত তার চাদর দিয়া, তার জামা দিয়া ঢেকে রাখছেন। তখন গরম হয়ে গেল, মাতাল অবস্থা আছে, মাতালগিরি চলে গেল। আল্লাহরই মেহেরবান। হঠাৎ করে ওমরের সাথে দেখা, ওমর তেজস্বী রাখবো, এই যুবক, তুমি এত রাত্রে একা একা? বলে যে হবে না, বাচ্চার অসুস্থ তো, দুধের জন্য তালাশ করতে গিয়ে এক জায়গায় দুধ আনতে গিয়েছিলাম। দেখি তো তোমার দুধ, দেখছে দুধ প্রচণ্ড গরম। তখন ওমর ঠিক তাড়াতাড়ি বাসায় চলে যাও। সুবহানাল্লাহ। তখন বলছে, আল্লাহ তুমি আমার বাঁচাইছো, তুমি দোয়া কবুল করছো আল্লাহ। ওই লোকটি আর কোনোদিন গুনাহ করে না। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে বর্তমানে যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে, যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। যুবকরা জানে না যে আমাদের লাইফ নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধু বান্ধব পালায় পড়ে, শয়তান আসে পড়িয়া জেনে শুনে কবিরা গুনাহ, সগিরা, শিরকি, বেদাতি, মদ, গাঁজা, জুয়া নিয়ে ব্যস্ত থাকে। এদের পিছনে কোনো গাইড নাই। মা বাবা এদেরকে গাইড করবেন, বুঝাইবেন, মুরব্বীরা বুঝাইবেন। আর যুবকরা তোমরা বি কেয়ারফুল, সতর্ক থাকো। তোমরা ভবিষ্যৎ লেখাপড়া করো, লেখাপড়া করো না করো, তা তোমরা একটা কাজে লেগে যাও, সুযোগ পেলে বাইরে চলে যাও। ভবিষ্যতে তোমাদের সাইন হবে, সফল হবে। বন্ধু বান্ধব আড্ডায় পড়ে, বন্ধু বান্ধব পালায় পড়ে যদি তোমরা লিপ্ত থাকো, মদের আড্ডা, জুয়ার আড্ডায়, নেশাখোরের আড্ডায়, তোমাদের লাইফ বরবাদ হয়ে যাবে, জীবনটা বরবাদ হয়ে যাবে। আল্লাহ তোমাদের উপর গজব ফেলাবে, তোমরা বেকায়দায় পড়ে একদিন তোমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, জেলখানার মধ্যে পচে পচে মরবে। পুলিশ প্রশাসন তোমাদেরকে পিছিয়ে লেগে থাকবে। এই জন্য তোমাদের ভালোর জন্য বলছি, তোমরা সুসজ্জিতভাবে সুন্দরভাবে বাঁচার জন্য লেখাপড়া করো, মা বাবার মুরব্বীদের কথা শোনো, কোরআন হাদিসের আলোকে তোমরা চলো, ভবিষ্যতে তোমরা সাইন করতে পারবে, তোমরা ভবিষ্যতের সম্পদ। তোমাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ পাক তোমাদের প্রতি রহমত বর্ষণ করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, বেশি বেশি কোরআন পড়ুন। আমি বলতে চেয়েছিলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহর রশিকে তোমরা ধরে রাখো। আল্লাহ কোরআন যদি তোমরা এইগুলা ধরে না রাখো, যে ছিটকে পড়ো, তাহলে তোমাদের বিপদ। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই সে কোরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই। The Holy Quran, complete code of life. কোরআনটা হলো পবিত্র একটা সংবিধান, সুবহানাল্লাহ। কোরআনের কথা যদি শুনি, কোরআনের আদব যদি দেখি, কোরআন যে কি মধুময়, কোরআন যে কি মধুময়, এ প্রভু তোমার মেহেরবান। কোরআনের কথা যদি শুনি, হৃদয় হয় নরম ভূতি। কোরআনের কথা যদি শুনি, হৃদয় হয় অনুভূতি। কোরআন হলো তোমার এক মহিমা, কোরআন হলো তোমার এক মহিমা। এ প্রভু তোমার মেহেরবান, তোমারই কালাম যখন শুনি, কত মধুময় লাগে এ হৃদয় ছোঁয়া, এই হৃদয় ছোঁয়া। তোমারই কালাম যতই শুনি, আহ কত শান্তি, এ প্রভু তুমি মেহেরবান। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনাল্লাহি ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলা দালালিন মুবিন। আল্লাহ পাক বলছেন, তোমরা ছিল উম্মি, আমি রাসূল পাঠাইলাম, রাসূল দিয়া তোমাদেরকে কোরআন হাদিস মোতাবেক তোমাদেরকে সুসজ্জিত শিক্ষা দিলাম। যারা নাকি কোরআন হাদিসের আলোকে পথে আসলা তারাই সফল, আর যারা নাকি কোরআন হাদিস থেকে ছিটকে পড়লা তারাই গুমরাহি বাতিল। এই জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকুম, আল্লাহ রোজে তোমরা আঁকড়ে ধরে রাখো, তোমরা পথভ্রষ্ট হবে না। তারাক্তু আমরান ফি কিতাবিল্লাহি, আল্লাহ রাসূল বিদায় বলছেন না যে তারাক্তু আমরান ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নাত, এই দুইটা জিনিস তোমরা ধরে রাখো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, পথভ্রষ্ট হবে না। যারা কোরআনের পাশে আছেন, হাদিসের পাশে আছেন, আমল করছেন, তাদের কোনো সমস্যা হয় নাই। তবে সমস্যাটা হলো আপনার শত্রু হয়ে দাঁড়াইব, কাফির বেদিনটা। শত্রু যদি না হয় তবে কিসের বোমা? ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সোনা। একটা গুলি ছুটলে 10টা গুলি ছুটবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান মুখরিত সব ধ্বনিতে আওয়াজ হবে। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর বুকে যারা নাকি সর্বদাই আমাকে স্মরণ করে, নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সঠিক পথে চলে, মা বাবার খেদমত করে এবং দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, লড়াই করে, ইন্নাল্লাহ মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না জান্নাতা। সূরা তওবা 111 নম্বর আছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাতা ওয়া ইউকাতিলুনা ফি সাবিলিহি। আল্লাহ পাক বলছে, তোমাদের জান্নাতের বিনিময়ে জান ও মাল ক্রয় করে নিয়েছি, ক্রয় করে নিয়েছি। তার কারণ হলো, এটা হলো ক্ষণিকের জন্য পৃথিবী তোমরা এসেছ। ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ইহকাল থেকে পরকাল অনেক শান্তি, অনেক শান্তি। সবার এই দুনিয়া থেকে ছেড়ে চলে যেতে হবে অনন্তকালের জন্য। আর আসিব না ফিরে, চলে গেলাম অনন্তকালের জন্যে। আমরা যে পৃথিবীর বুকে এসেছি ক্ষণিকের জন্য, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ যদি ফেল করি, তাহলে পরকালে আমাদের জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। এই জন্য আমরা দুনিয়া করব, হালাল রুজি করব, মা বাবার খেদমত করব, নামাজ পড়ব, রোজা করব, মিলেমিশে থাকব। দিনের প্রতিষ্ঠার জন্য সংসদে, পার্লামেন্টে হক কথা বলার জন্য আমরা দিনের কাজ করব, আল্লাহর আনুগত্য করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, খালেস দিলে তওবা করে মানুষের সাথে মিলামেশা থাকবো, ঝগড়াঝাটি থেকে এড়িয়ে যাব। তাহলে আপনি পরকালে শান্তি পাবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।